গফরগাঁওয়ে বই দিয়ে বরযাত্রীর গাড়ি সাজিয়ে এক বিরল নজিরের সৃষ্টি করেছেন গ্রন্থকুটির পরিচালক মোহাম্মদ হানিফ। বিশেষ প্রতিনিধি প্রিন্স নূর সুমন জানান, উপজেলায় বারবাড়িয়া ইউনিয়নের বাড়া গ্রামের আব্দুল হক মিয়ার কুয়েত প্রবাসী ছেলে সামাজিক সংগঠনের গ্রন্থকুটিরের পরিচালক তিনি। মুহূর্তেই এই খবর ছড়িয়ে পড়লে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়। উৎসুক এলাকাবাসী বই দিয়ে সাজানো গাড়ি দেখতে ভিড় জমায়। অনেকেই আবার মোবাইলে ভিডিও ধারণ করে সামাজিক মাধ্যমে আপলোড করে। বর হানিফ বলেন, বর্তমান প্রজন্মকে মোবাইল ও মাদক থেকে বই পড়ার প্রতি আগ্রহ করতেই তার এই ব্যতিক্রমী ক্ষুদ্র প্রচেষ্টা। গ্রন্থকুঠির সমন্বয়ক হামিম হাসান নীরব বলেন, ইতিপূর্বে বই পড়ার প্রতি তরুণ প্রজন্মকে আগ্রহী করতে জেলার বিভিন্ন থানায় ও পৌরসভায় বই বিতরণ করা হয়েছে। এই কার্যক্রম চলমান থাকবে এবং এছাড়াও বিভিন্ন সামাজিক সেবামূলক কাজ করে আসছে এই সংগঠনটি। অসহায় রোগীদের চিকিৎসা ও বস্ত্র বিতরণ সহ গরিব অসহায় শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ ও বই বিতরণ করে আসছে। এলাকার উৎসুক জনতা বলেন, বই দিয়ে বরযাত্রীর গাড়ি সাজানো এটাই প্রথম। গ্রন্থকুটির সমন্বয়ক নীরব বলেন, আগামীতে গ্রন্থকুটির একটি বড় ধরনের লাইব্রেরি করার স্বপ্ন দেখছে। বিয়েতে উপস্থিত ছিলেন গ্রন্থকুটির সামাজিক সংগঠনের জেলা উপজেলার সদস্যবৃন্দ।
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমরা একটা লাইব্রেরি সিস্টেম করার জন্য। তো এটা সকলের কাছে দোয়া চাই যেন আমাদের লাইব্রেরিটা অতি শীঘ্র হয়। আমাদের মূল উদ্দেশ্য হলো মানুষকে বইপ্রেমী করা, মানুষকে বইমুখী করা। আমরা আমাদের গ্রুপের মাধ্যমে মানুষকে বিনামূল্যে বই পড়ার সুযোগ করে দিই, যার মাধ্যমে আমরা অনেক প্রফিট আমরা ফলস্বরূপ বই পেতেছি। আমাদের প্রায় একশো প্লাস বই আমাদের সংগঠনে আছে গ্রন্থকুটির গফরগাঁয়ে। আবার প্রায় তিরিশ চল্লিশটা বই এখন বর্তমান রানিং আছে, মানুষে নিয়ে পড়তেছে, আবার ফেরত দিতেছে, আবার নিয়ে পড়তেছে। এভাবে আমাদের সংগঠন চলতেছে, ইনশাল্লাহ আগামীতে চলবে। আমরা সকলের কাছে দোয়া চাই যেন একটা লাইব্রেরিতে আমাদের রূপান্তরিত করা হয়।
আমি চাই প্রতিটা যুবক যুবতী তারা বইয়ে আসক্ত হোক, সেই জন্যই মূলত তাদেরকে অনুপ্রেরিত করার জন্যই আমার এই আজকের এই বই দিয়ে বিয়ের গাড়ি সাজানোর। আমার একটা পেজ আছে, এই পেজ থেকে আমি বিনামূল্যে বই বিতরণ করে থাকি। এই বইয়ের মাধ্যমে আমি জ্ঞানের আলো ছড়িয়ে দিতে চাই। আশা করি আপনারা আমার বইগুলা সংগ্রহ করে পড়বেন, আবার ফেরত দিবেন। এভাবেই আমি জ্ঞানের আলো ছড়িয়ে দিতে চাই। গ্রন্থকুটির গফরগাঁওয়ের জন্য সবাই শুভকামনা রাখবেন। আসসালামু আলাইকুম।